घूमती है, होटल में बैठ बैठ के करती है नाश्ता, आंचल गिरा के सर से ये चलती है रास्ता। होटल में बैठ बैठ के करती है नाश्ता, आंचल गिरा के सर से ये चलती है रास्ता। शर्मो हया से अब इन्हें रगबत। फुफू সামনে করে বললেন, ও মহিলা, বলো তো তোমার স্বামী আছে কিনা? হাসান বিন মুহসিনের ফুফু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ হুজুর, আমার স্বামী আছে, জীবিত আছে, মজুদ আছে। বলছে, মহিলা, তোমার স্বামীর কিরকম খিদমত করো, এক তুমি তোমার স্বামীর খিদমত কেমন করে করো? বলে, আল্লাহর রসুল, আমার স্বামীর খিদমত কতটা করি আপনাকে কি বলবো শোভা, আপনাকে কেমন করে বুঝাবো। একটা কথা শোনালেন, আমি যতক্ষণ খাস্তিয়া না যাই, আমি যতক্ষণ ক্লান্ত না হয়ে যায়, আমার পক্ষে যতক্ষণ সম্ভব আমি আমার স্বামীর খিদমত করি। এই কথা শোনার পরে নবীজি আমার বলছেন, ফানজুরি আইনা আনতে মিনহু, ফানজুরি, কথাটা ভালো করে মনে করো, তুমি কথাটা বেরেনে ভালো করে বসাও, একবার চিন্তা করো তোমার স্বামীর খিদমত কেমন করে করেছো, তোমার স্বামীর খিদমত করে তুমি জান্নাতের হকদার হতে পেরেছো কিনা, তোমার স্বামীর খিদমতে আল্লাহ রাজি হয়েছে কিনা, তোমার স্বামী রাজি হয়েছে কিনা, তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবে কিনা। কেননা ফাইন্নাহু জান্নাতকে ওয়া নারকে, তোমার স্বামী হলো তোমার জান্নাত আর তোমার স্বামী হলো তোমার জাহান্নাম। মহিলা, তোমার স্বামীর খিদমত তো করছো, কিরকম খিদমত করছো একবার চিন্তা করো মাথাতে যে তোমার খিদমতে আল্লাহ রাজি হবে, তুমি জান্নাত যেতে পারবা না পারবা না। কেন? স্বামীর খিদমতি জান্নাত, স্বামীর খিদমত না করলে জাহান্নাম। স্বামী হলো তোমার জান্নাত, স্বামী হলো তোমার জাহান্নাম। আমার মা বোনেরা, এক নম্বর আপনার উপরে আপনার স্বামীর হক, তার খিদমত করতে হবে। দুই নম্বরে আসুন, খুব শর্টে শর্টে টেনে যাচ্ছে, একটা করে হাদিস পড়বো আর বাড়িয়ে চলে যাবো ইনশাল্লাহ। দুই নম্বরে আল্লাহর নবী বলছেন, দুই নাম্বার, একজন মহিলার ওপরে তার স্বামীর হক হলো তার এতাআত, ফরমাবারদারি, কথা মতো চলতে হবে, স্বামী যেটা বলবে সেটা মানতে হবে, স্বামী যেটা মানা করবে শুনতে হবে, স্বামী যেটা হুকুম দিবে করতে হবে, স্বামীর এতাআত করা লাগবে। আমার মা জননীরা, ওগো মা, স্বামীর কথা মতো যদি চলো, আল্লাহ পাকের নবী জান্নাতের সুসংবাদ দিয়েছেন। নবীজি বলছেন, কোন মহিলা যদি দুনিয়াতে চারখানা কাজ করে যায়, চারখানা কাজ যদি মহিলা দুনিয়াতে করতে পারে, কিয়ামতের দিন জান্নাতের আটটাই দরওয়াজা, জান্নাতের সর্বমোট দরওয়াজা হবে আটখানা। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটটাই দরজা খুলে দিয়ে বলবেন, ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতে সাআত, মহিলা তোমার যে দরওয়াজা দিয়ে ইচ্ছা জান্নাত ঢুকে যাও। তাহলে চারখানটা কাজের বিনিময় জান্নাতের সবটি দরওয়াজা খোলা হবে। সেই চারটা কাজ কি? এক নম্বরে নবী বললেন, আলমারাতো এজা সাল্লাত খামসাহা, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এরা ফরজ নামাজ যারা কোনোদিন ছাড়বে না। দুই নম্বরে আমার নবী বলছেন, দুই নম্বরে যারা ওয়াসামাত সাহরাহা, যারা রমজান মাসের ফরজ রোজা কোনোদিন ছাড়বে না। তিন নম্বরে ওয়া আহসানাত ফারজাহা, যারা নিজের সততার খেয়াল রাখবে, যারা বেপর্দা চলাচল করবে না। ওরে মা, এই জালসার নামে আজ এত কলঙ্ক। হাই আল্লাহ, আমি খেতে যেয়ে দেখে আসলাম মনিহারা দোকানের আগা দিকে এই নারীদের জন্য জান্নাতের আটটা দূরের কথা দরওয়াজা, এদের জন্য জান্নাতের খিড়কি পর্যন্ত খসবে না। কারণ এরা বাজারে গিয়ে ওই ওখানে দেখেন সামনে আল্লাহ রে আল্লাহ, মনিহারা দোকানে যাত্রার যাত্রা চলতে আছে। কালকে এক জায়গায় জলসায় গিয়ে দেখলাম, নাম বলবো না, বলবে আমাদের দুর্নাম করেছে, খোদার কসম করে বলি, চাউমিনের চাউমিনের দোকান লেগেছে, ছেলে মেয়ের জন্য বসে চাউমিন খাওয়ার পার্সোনাল পার্সোনাল সিট বানা হয়েছে। মেলো মে ঘুমতি হ্যায়, होटल में बैठ बैठ के करती है नाश्ता, आंचल गिरा के सर से ये चलती है रास्ता। होटल में बैठ बैठ के करती है नाश्ता, आंचल गिरा के सर से ये चलती है रास्ता। शर्मो हया से अब इन्हें रगबत नहीं रही, बी फातिमा सी अब कोई औरत नहीं रही। এতখানি উঁচা উঁচা গুল্লার চাপ্পল পরে এসেছে, টলমল টলমল করে রাস্তায় হাঁটছে। चप्पल है ऊंची हील की, और ऊँटनी सी चाल, होठों को कर रही है लिपस्टिक लगा के लाल। चप्पल है ऊंची हील की और ऊँटनी सी चाल, होठों को कर रही है लिपस्टिक लगा के लाल। शौहर के सामने कोई जीनत नहीं रही, भी फातिमा सी अब कोई औरत नहीं रही। गीबत में सबसे आगे ये औरत की जात है, चुगली तो इनके सामने बस दाल भात है। गीबत में सबसे आगे ये औरत की जात है, चुगली तो इनके सामने बस दाल भात है। जिक्र खुदा और रसूल की फुर्सत नहीं रही, भी फातिमा सी अब कोई औरत नहीं रही। আমার মা বোনেরা, নবীজি বললেন নেসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা রুসাহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। ওই মহিলারা যারা কাপড় পরা সত্য উলঙ্গ দেখায়, বুকতি উটের কুজের মতো চুলগুলো উপরে করে বেঁধে দুলকি চাল দিয়ে রাস্তাঘাটে হেঁটে পরপুরুষকে আকর্ষণ করে। ও বন্ধু, ও আমার মা বোনেরা, এইরকম মহিলা যারা হবে, নবীজি বললেন লা ইয়াদখুলনাল জান্নাতা, এরা জান্নাতে ঢোকা দূরের কথা, জান্নাতের সুগন্ধ পাবে না। আল্লাহ রে আল্লাহ, আজ মহিলা আমার মা বোন, নবীজি বললেন ও আহসানাত ফারজাহা, যারা সততার খেয়াল রাখবে, বেপর্দা হয়ে চলবে না, নিজকে বাঁচিয়ে রাখতে পারবে। আর আজ আমার মা বোনেরা এটা বুঝলে না, আমার পেট থেকে ইমাম বুখারী, আমরাই তো ইমাম বুখারীর মতো লোককে জন্ম দেনেওয়ালি। ওগো মা, আপনি তো সেই জাত যার পেট থেকে ইমাম মুসলিম পয়দা হয়েছে, আপনি তো সেই জাত আর যার পেট থেকে বড় বড় শাইখুল হাদিস পয়দা হয়েছে। ওগো মা, আপনারই সেই জাত যে আপনার সামনে বসে।